আমরা এখন যাচ্ছি রাজাপুর মন্দিরে। তো যাই হোক চলো, জগন্নাথ মন্দির।
রাজাপুর কি মন্দির? জগন্নাথ। এই শুদ্ধ বৈষ্ণবের দর্শন পেলাম আমার দোকানে।
তো বন্ধুরা সবাইকে শুভ সকাল। কালকে একদম ডাইরেক্ট রাজাপুর জগন্নাথ মন্দির। হরে কৃষ্ণ, শুভ শুভ রাধাষ্টমী মহোৎসব কি জয়। এখন আমরা মঙ্গল আরতি করার পর আবার রুমে ফিরে যাচ্ছি। ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে সম্রাটদা, রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে আবার বেরোবো।
জয় শ্রী রাধে।
জয় জয় শ্রী রাধে।
বন্ধুরা, তোমরাও দেখতে পাচ্ছ যে রাধাষ্টমীতে রাধা মাধবকে কত সুন্দর লাগছে। এখন কিন্তু দর্শনারতি শুরু হবে, দেখতে থাকো। বন্ধুরা, দর্শনার্থী শেষ হয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমরা আবারও মন্দিরে চলে এসেছি। তার কারণ রাধাষ্টমী ব্রতের যে মূল আকর্ষণ, রাধারানীর যে অভিষেক, সেটা কিন্তু আমরা খুব কাছের থেকে দর্শন করতে চাই। তাই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি চলে এসে সামনের দিকে বসেছি। আর মন্দিরে যদি আজকে ভিড়ের কথাটা বলি, তোমাদের একবার দেখাই, এখনও কিন্তু কিছু শুরু হয়নি, তাই এত ভিড়। তাহলে বুঝতে পারছো বেলা গড়ালে কতটা ভিড় হতে চলেছে রাধাষ্টমী ব্রততে মায়াপুর ধামে। সামনে পিছনে চারিদিকে কিন্তু ভিড় আর ভিড়। যাই হোক, রাধারানী কৃপা করেছে বলে আমরা সামনে বসতে পেরেছি এবং এখান থেকে বসেই রাধারানীর অভিষেক দর্শন করব। চলো। প্রতি বছর এই মায়াপুর ধামে কিন্তু রাধারানীর অভিষেক হওয়ার আগে কিন্তু একটি নাটক অনুষ্ঠিত হয় রাধারানীর জন্মকেন্দ্রিক। তো দেখতে পাচ্ছ এখানে দুটো গোমাতাকে নিয়ে আসা হয়েছে। যাই হোক, তোমাদের নাটকটা দর্শন করাবো। হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে।
ফাইনালি তাহলে সেই সময়টা চলেই আসলো, এত কাছে বসে মায়াপুর ধামে রাধারানীর অভিষেক দর্শন করা। আমার সাথে সাথে তোমরা দর্শন করো।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। आ संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात।
বন্ধুরা, রাধারানীর অভিষেক দর্শন করার পর কিন্তু আমরা চলে এসেছি মায়াপুরের বিখ্যাত রানা প্রভুর দোকানে। এখানে কিন্তু বিরিয়ানি প্রসাদ পাবো। আর এতক্ষণ কিন্তু আমরা নির্জলা উপবাস ছিলাম। নির্জলা উপবাস থাকার পর কিন্তু রাধারানীর চরণামৃত পেয়েই কিন্তু আমরা চলে এসেছি রানা প্রভুর দোকানে। তো চলো দেখতে থাকো।
এই যে আমরা এখন এসেছি রানা প্রভুর দোকানে। প্রভু কিছু বলুন।
এই শুদ্ধ বৈষ্ণবের দর্শন পেলাম আমার দোকানে, তাদের পদধূলি, আমি খুব ধন্য।
কি মা,
আর প্রভুরা জানতেন না একটা মেসেজ, অনেকে জানে আমার বুধবারে আনলিমিটেড, কিন্তু না, আনলিমিটেড আমার প্রত্যেক দিন। এক মাসের জন্য বুধবার করেছিলাম প্রথমবারে, তারপরে শুরু করলাম পুরো সারা দিন ফুল প্লেট আনলিমিটেড,
মানে ফুল প্লেট নিলে আনলিমিটেড, ফুল প্লেটে আনলিমিটেড। তোমরা যারা যারা আসবে ফুল প্লেটে কিন্তু আনলিমিটেড একদম।
রাইস যতক্ষণ লাগবে আমার।
হ্যাঁ একদম একদম।
আবার তিন প্লেট যদি কেউ ফুল তিন প্লেট খেয়ে নেয়, তাহলে তার জন্য একটা পাঁচশো কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি ফুল প্লেট। আর এটা কি সয়া চাপ বলছিল সায়ন, কি এটা?
এটা সোয়া চা ভীষণ টেস্ট আপনার বন্ধু।
যাই হোক, পুরো উপবাস থাকার পর বিরিয়ানি প্রসাদ।
প্রসাদ পাওয়ার পরে অনেকক্ষণ কেটে যায়। তারপরে
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন আমরা দুপুরবেলা প্রসাদ পেয়ে আমি, সম্রাট দা, দেবরাজ দা, এখন আমরা যাচ্ছি,
আমরা যাচ্ছি রাজাপুর মন্দিরে।
আমরা এখন যাচ্ছি রাজাপুর মন্দিরে। তো যাই হোক চলো, জগন্নাথ মন্দির।
রাজাপুর কি মন্দির? জগন্নাথ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এসেছি রাজাপুর জগন্নাথ মন্দিরে। এই যে সম্রাট দা হরিনাম করছিল এতক্ষণ, তো আমি মৃদঙ্গ বাজাচ্ছিলাম আর এইদিকে জগন্নাথ রয়েছে। তো এতক্ষণ কীর্তন করলাম, এখন আবার ফিরে যাবো মায়াপুরে। চলো। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কালকে একদম ডাইরেক্ট রাজাপুর জগন্নাথ মন্দির থেকে এসে একদম রুমে ঢুকে শুয়ে পড়ি, শরীরটা ক্লান্ত লাগছিল, আর মন্দিরে যাওয়া হয়নি। এখন এই যে সকালবেলা টিওবিপিকে দর্শন করো। তো যাই হোক, এখন মন্দিরে যাচ্ছি, মন্দির থেকে ঘুরে আসি। মন্দির থেকে ঘুরে এসে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো চলো ভিডিও।
এই আলপনাটার থেকে তো
সত্যি কথা বলতে বন্ধুরা, রাধারানীর অনেক অনেক কৃপা। এসেছিলাম রাধা মাধব দর্শন করতে, এসে দেখি গুরু মহারাজ। তো গুরু মহারাজকে যতবারই দেখি না কেন, সত্যি কথা মনটা যত পবিত্র তার থেকে অধিক পবিত্র হয়ে যায়। তাহলে বন্ধুরা এখন চলে যাওয়ার সময় চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের সাথে যত ভক্তবৃন্দ এসছো তারা কিন্তু আমরা এখন চলে যাচ্ছি। তো যাই হোক, রাধাষ্টমী ব্রতটা মায়াপুর ধামে খুব খুব খুবই ভালো কেটেছে। তোমাদের যতটুকু পেরেছি দর্শন করিয়েছি। আবারও কবে আসবো জানি না, কিন্তু অনেক তাড়াতাড়ি ফিরবো। ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।